Travel And Technic নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। সকালবেলা কোনো একটা কাজে বাইক নিয়ে বেরোলাম, মেজাজটা প্রচণ্ড খারাপ, তাই চলে আসলাম হাইওয়েতে। শহরের ভিতরে ছিলাম, হাইওয়েতে এসে কোনো উদ্দেশ্যবিহীন সামনের দিকে এগোচ্ছি। আপনাদের সঙ্গে দুটো কথা শেয়ার করব। তো আমার যখন মন খারাপ থাকে, ভালো লাগে না, তখন আমি হাইওয়েতে কিছু দূর রাইড করি। তো যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে শহরের ভিতরে অটোরিকশা এবং ইজি বাইক। আপনি যদি একজন বাইকার হন তাহলে আপনার সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে এবং আপনার শহরে এরকম হয় কি না কমেন্টে জানাবেন। ভাই, অটোরিকশাগুলো যখন আপনি তার পিছনে চালাবেন, ও যদি ডান বাম কোনো দিক যেতে চায়, কোনো সিগন্যাল ছাড়া বাম দিকে ডান দিকে রিক্সাটা চালায় দেয়। এদের নেই কোনো ইন্ডিকেটার, হাত দিয়ে বলবে যে ডাইনে যাব বামে যাব, এটা তারা এখন আর বলে না। আগে পায়ে চালিত রিক্সা ছিল, তারা বলতো। এখন মোটর লাগানো হয়েছে, চাবি দিয়ে অন করে, এজন্য তারা ডানি বাম বলতে লজ্জা লাগে। ঠিক আছে ভাই, তোর লজ্জা লাগে, তোরা ইন্ডিকেটার লাগা, সেগুলো জ্বালা। আর প্রত্যেকটা রিক্সায় এই ইন্ডিকেটার লাগানো বাধ্যতামূলক করা উচিত। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আপনি একটা রিক্সার পিছনে বাইক চালাচ্ছেন, আপনি তাকে ওভারটেক করবেন, ডান দিকে চাপ দেবে। যদি জিজ্ঞেস করা হয় বা ডান দিকে চাপ দিচ্ছে কেন, বাম পাশে জায়গা নেই, বলে বাম পাশে ভাঙা না। আশ্চর্য ব্যাপার, তুমি কোন শহরে বাস করো, কোন শহরে তুমি রিক্সা চালাও, রাস্তা তো ভাঙা থাকবেই, তাই দিয়ে তুমি ডান দিকে চাপ দিবা? ভাঙা জায়গা, আস্তে চালাও, আস্তে যাও। এরপর ইজি বাইকের পিছনে বাইক চালাচ্ছি, কোনো এক প্যাসেঞ্জার তাকে সিগন্যাল দিল, সঙ্গে সঙ্গে দাঁড়ায় যায়। তুমি ভাই ইন্ডিকেটার জ্বালাও বাম পাশে, তারপরে সাইড করে দাঁড়াও, সে ওইখানে দাঁড়ায় যাত্রী উঠাবে। অন্য মনস্ক থাকলে সরাসরি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অনেক দিন ধরে এই সমস্যাগুলো ফেস করতেছি। রিক্সাওয়ালা এবং অটো চালকরা, এদের কোনো ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই। আমরা যারা বাইক চালাই, আমাদের একটা বাইক রাস্তায় নামাতে গেলে রেজিস্ট্রেশন করতে হয়, ড্রাইভিং লাইসেন্স লাগে, ট্যাক্স টোকেন দিতে হয়। দেখেন অবস্থা, হাইওয়ের পাশে ঝুঁকি নিয়ে বাচ্চারা বড় হচ্ছে। তো এত কিছু আমরা রেডি করে রাস্তায় নামি এবং রিক্সাওয়ালা অটোদের সাথে কথা বললে তারা উল্টো আরও ঝাড়ি দেয়। তো আমি সব অটো ড্রাইভার বা রিক্সা ড্রাইভারদের দোষ দিচ্ছি না, এদের ভিতরে অনেকেই আছেন যারা সিগন্যাল মেনটেন করেন, সুন্দরভাবে চালান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু ম্যাক্সিমাম ড্রাইভার ভাইরা আছে যারা খামখেয়ালি চালায়, এটা আসলে খুবই দুঃখজনক। আর এই যে অটোরিকশা, ইজি বাইক, এদের কোনো না আছে ড্রাইভিং লাইসেন্স, না আছে রেজিস্ট্রেশন পেপার, না করে ট্যাক্স টোকেন। প্রত্যেকটা পৌরসভার থেকে এখন নিয়ম করা উচিত যে এদের ড্রাইভিং লাইসেন্স থাকার প্রয়োজন এবং গাড়ির রেজিস্ট্রেশন করা উচিত। কারণ আগে ছিল পায়ে চালিত রিক্সা, কিছুই লাগতো না, শুধু পৌরসভার থেকে একটা সিরিয়াল নাম্বার থাকতো যে এই পৌরসভায় এতগুলো রিক্সা চলে। তো এখন যেহেতু ব্যাটারি চালিত, মোটর দিয়ে চলে, এটা প্রায় মোটরসাইকেলের সমান সমান চালাইতে পারে, তো সেক্ষেত্রে তাদের এই ধরনের আইনের আওতায় আনা উচিত।
তারপরে আরও যানবাহন আছে, নসিমন, করিমন, আরও অনেক অনেক জিনিস যেগুলা কাস্টমাইজ করে তৈরি করা হয়। ট্রাফিকদের সামনে এগুলা হাইওয়েতেও চলে, শহরের ভিতরেও চলে, কোনো কিছুই বলে না। অথচ আমাদের বাইকে যদি একটা ফগ লাইট লাগানো হয়, যদি এক কোনো কাস্টমাইজ করা হয়, সেক্ষেত্রে ট্রাফিক ধরে আমাদের জরিমানা করে দেয়। তো যাই হোক, এই সমস্ত অনেক যন্ত্রণা, কষ্ট, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি। ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি চলে আসছি সিএনবি বাজারে, এখান থেকে আবার ফিরে যাব। তো আপনারা সাবধানে বাইক চালাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।